বীর সালাউদ্দিন আইয়ুবী। তিনি কোনো এক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। মুসলমান সেনারা সংখ্যায় কম, শত্রুদল সংখ্যায় অনেক বেশি। তার কাছে খবর আসে শত্রুদল বিশাল নৌবহরে আসছে। এ খবর তাকে খুবই চিন্তিত করে। মুসলমানরা কঠিন মুহূর্ত কাটাতে থাকে। সালাউদ্দিন আইয়ুবী বাইতুল মুকাদ্দাসে চলে যান। সেখানে তিনি সারা রাত নামাজে কাটান। আল্লাহ তাআলা দরবারে মুনাজাতে মগ্ন থাকেন। ফজর নামাজ পড়ে মসজিদ থেকে বের হন। গেটে তিনি এক লোককে দাঁড়ানো দেখেন। তার চেহারায় ঐশানুর ঝলমল করছে। দেখে মনে হয় তিনি আল্লাহ তাআলার কোনো প্রিয় বান্দা। আল্লাহ তাআলা তাকে আধ্যাত্মিক শক্তি দান করেছেন। এ লোকের কাছে এ নিয়ে দোয়ার আবেদন করার কথা তিনি কল্পনা করছিলেন। তিনি সামনে আগান, কাছে গিয়ে সালাম দেন, আবেদন করেন, হুজুর, শত্রুদল বিশাল নৌবহরে আমাদের দিকে আসছে, আল্লাহ তাআলা যেন আমাদের হেফাজত করেন। তিনি সালাউদ্দিন আইয়ুবীর দিকে তাকান। সালাউদ্দিন আইয়ুবীর মহান ব্যক্তিত্ব সম্পর্কে বোঝা তার বাকি রইল না। তিনি বুঝতে পারেন এ কোনো সাধারণ লোক নয়, তিনি অবশ্যই কোনো কামেল লোক। তিনি বলেন, হে সালাউদ্দিন, তোমার রাতের চোখের পানি শত্রুদলের নৌবহরকে ডুবিয়ে দিয়েছে। বাস্তবেও তাই হলো। 3 দিন পর খবর এলো শত্রুদলের নৌবহর সাগরে ডুবে গেছে। সুবহানাল্লাহ। দেখুন, মানুষ যখন রাতে নির্জনে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। দোয়ার ওসিলায় কখনো ভৌগোলিক চিত্র পাল্টে দেন, ভাগ্যের চাকা ঘুরিয়ে দেন। এটা সাধারণ বিষয় নয়, আল্লাহ তাআলার অনেক বড় অনুগ্রহ। এজন্য জরুরি হলো মনকে ময়লামুক্ত করে সাজানো, জিকির দিয়ে মনকে সতেজ রাখা। এমন এক জমানা ছিল যখন যুব সমাজ ভালো কাজে প্রতিযোগিতা করত, কে কত বেশি ভালো কাজ করতে পারে। এজন্য তারা মনে প্রাণে চেষ্টা করত। কোরআনে কারিমে বলা হয়েছে, অর্থাৎ এ বিষয়ে প্রতিযোগীরা প্রতিযোগিতা করুক। পরিতাপের বিষয়, আজ সে মনোমুগ্ধকর দৃশ্য চোখে পড়ে না। আজকের যুব সমাজে পরিবর্তন ঘটেছে। যুব সমাজ অধপতনের অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে। বলা হয় সেকালের যুব সমাজ রাতের শেষ প্রহরে ইবাদত বন্দেগীতে মগ্ন থাকত আর ফুফিয়ে কেঁদে কেটে আল্লাহ তাআলাকে ডাকত। সে চেহারা আজ চোখে পড়ে না, সে চেহারা নজরে পড়ে না। অপূর্ব সে অনুগ্রহ আমাদের থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, আবারও তা অর্জন করা জরুরি। এখন আমাদের জন্য জরুরি হলো জিকির দিয়ে মনকে জাগানো, জিকির দিয়ে মন পরিষ্কার করা। জরুরি হলো মনকে আল্লাহ তাআলার দিকে ঝুঁকানো।
যাতে আল্লাহ তাআলার ভালোবাসায় মন ভরে যায়। মন যখন আল্লাহ তাআলার ভালোবাসা আর নূর দিয়ে ভরে যাবে, তখন আমরা ইবাদত বন্দেগীতে স্বাদ পেতে থাকব। আসুন আমরা মন সুসজ্জিত ও পরিপাটি করি। যখন আল্লাহ তাআলার সামনে এ মন নিয়ে হাজির হব, তখন তিনি মনের দিকে ভালোবাসার চোখে তাকাবেন। আর যদি মন ময়লা দিয়ে ভরে যায়, তাহলে আল্লাহ তাআলা এ মনের দিকে ভালোবাসার চোখে তাকাবেন না। উদাহরণ হিসেবে বলা যায়, কোনো ঘর যদি ময়লা আবর্জনা দিয়ে ভরে থাকে, তাহলে কোনো মানুষ সে ঘরের দিকে তাকাতেই পছন্দ করবে না। তেমনি অপবিত্র মনের দিকে আল্লাহ তাআলা তাকাতেই পছন্দ করেন না, ভালোবাসার চোখে তাকানো তো অনেক দূরের কথা। এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তিনি যেন মন সুসজ্জিত করার সুযোগ দেন, আমলের সঠিক স্বাদ যেন আমাদের নসিব হয়। যখন আমলের স্বাদ অনুভূত হবে, তখন রাতে ঘুম থেকে জেগে ইবাদত বন্দেগী করা সহজ হয়ে যাবে। অন্য কারো জাগানোর দরকার হবে না, নিজে নিজেই ঘুম থেকে জেগে ইবাদত বন্দেগী করতে পারবো। আজকাল আমরা দেখি অনেক আলেমও একথা বলে নিজেকে সান্ত্বনা দেন, আমরা তো সারাদিন পড়াশোনায় ব্যস্ত থাকি, যা ইসলামের অনেক বড় খেদমত। আমরা তাহাজ্জুদ নামাজ না পড়লেও তাহাজ্জুদ নামাজ পড়ুয়াদের মতো সওয়াব পাব। আমি বলবো, সাহাবায়ে কেরাম দিনে সবজি কেনা বেচা করতেন, দিনের কাজে সারাদিন ব্যস্ত ছিলেন না। তারা কিভাবে রাত যাপন করতেন? তারা সারাদিন সাংসারিক কাজে ব্যস্ত থাকার পরেও রাতে নামাজে দাঁড়িয়ে যেতেন। তাহলে আমরা কেন পারব না? আমাদের উচিত তাদের পথ অনুসরণ করা, রাত ও ইবাদত বন্দিগিতে কাটানো। সাহাবায়ে কেরাম যে পথে চলেছেন, আমরাও যদি সে পথে চলতে পারি, তাহলে আল্লাহ তাআলার সন্তুষ্টি আমাদের নসিব হবে। আর যদি সে পথ থেকে বিচ্যুত হয়ে পড়ি, তাহলে ঠিকানাও বদলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করুন, তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক দান করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিন।